সেই নির্বাচনের পরে তো তারা বললো না, প্রতিবাদ করলো না যে এটা কি, কোন দেশ, আমরা ভোট দিতে পারলাম না, আমরা তিন টার্ম ভোট দিতে পারি না, এখনো পারতেছি না, কি অবস্থা? তারা কি বলেছে? বলে নাই। বেরোয় আসলো, আন্দোলন আবার জমে উঠলো। তাহলে তো আন্দোলন ঘরের ভিতরে ঢুকে গেছিল তাদের বিবৃতির কারণে। তা আমার কথা হলো যে ছাত্রদের মারলো, বিছানায় শোয়া রাখলো, কিসের উপরে, পেপার উপরে, তাই বলে তারা স্বাক্ষর করবে? এটা এটা তো ব্যাকরণে ভুল। ছাত্ররা যদি রাজনীতি দল গঠন, ছাত্রদের ছাত্র সংগঠন গঠন হয়, রাজনৈতিক দল গঠন হয় ছাত্র রাজনীতির পরে যারা রাজনীতি তাদের দিয়ে এই করে উস্কায় একেবারে আগামী দিনে bangladesh ধ্বংস হয়ে যায়, লেখাপড়া না শেখে, কোনো কিছু না হয়, সেই জায়গায় নিয়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে দেশটা নিয়ে তামাশা চলছে, একদম সেফ তামাশা, মানে এত বেশি তামাশা যা মানে ভাষায় বর্ণনা করার মতো না। আপনার উপদেষ্টা ফেল করতেছে, সেখানে দেখা যাচ্ছে যে ছাত্ররা গিয়ে আপনার এই রেলওয়ের কর্মচারীরা, শ্রমিকেরা যে আন্দোলনটা করলো, হ্যাঁ, তারা ছাত্ররা গিয়ে সেখানে, ছাত্র গিয়ে সেখানে তার সমাধান দিল। রাজনৈতিক দল তো ওখানে কোনো কাজে লাগে না, উপদেষ্টাদের কোনো কাজে লাগলো না। এখন ইন্টারমিডিয়েটের ছেলেরা তারা গিয়ে ডিসি সাহেবকে বলে যে এটা করতে হবে, ইউএনওকে বলে যে এটা করে দিতেই হবে। মানে একেবারে কোন দেশে আমরা বসবাস করতেছি? আমরা তো সারা জীবন দেখে আসছি bangladesh এর কথা যদি আমরা চিন্তা করি, বান্ন, বাষট্টি, ছেষট্টি, উনসত্তর, একাত্তর, সত্তর, নব্বই, আমরা তো আন্দোলন করেছিলাম, আন্দোলন করেছিলাম। আন্দোলন করার পরে একাত্তর সালে যদি মুক্তিযোদ্ধা, আমরা তখন মুক্তিযুদ্ধ ফিরে আসলি, আমরা যদি বলতাম আমরা মন্ত্রিত্ব চাই, আমাদের তিনটা মন্ত্রী দিতে হবে, আমরা কি চেয়েছি? নব্বই থেকে আমরা চেয়েছি। এখন আন্দোলন করলে ছত্রিশ দিন শুধু কোটা সংস্কারের জন্য আন্দোলন করলো, তারা তারা সরকার পরিবর্তন আন্দোলন করলো না, তারা অন্য কোনো আন্দোলন করলো না। কোটা যদি না আসতো ফিরে, না সরকার নিয়ে আসতো, তাহলে কি আন্দোলন মাঠে নামতো? এই যে চব্বিশ সালের নির্বাচন একটা হয়ে গেল, একতরফা একদলীয় নির্বাচন, সেই নির্বাচনের পরে তো তারা বললো না, প্রতিবাদ করলো না যে এটা কি, কোন দেশ, আমরা ভোট দিতে পারলাম না, আমরা তিন টার্ম ভোট দিতে পারি না, এখনো পারতেছি না, কি অবস্থা? তারা কি বলেছে? বলে নাই। তাদের কোটা সংস্কার আন্দোলন নামলো, রাজনৈতিক দলগুলি আমরা পিছন থেকে সমর্থন জানালাম। একটা পর্যায়ে গিয়ে আস্তে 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 আন্দোলনটা সরকারের যে দমনীতির কারণে মানুষ একদিকে চলে গেল। দীর্ঘদিন ধরে মানুষ খুব কষ্টের মধ্যে ছিল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানে গুম, খুন, হত্যা, নির্যাতন, জুলুম, এই সমস্ত কারণে মানুষ অতিষ্ঠ ছিল, মানুষ রাস্তায় নেমে আসলো। কোটা সংস্কারের সাথে এক রিক্সাওয়ালা, একটা টেম্পুওয়ালা, একটা ভুটভুটি চালা যা, তার কি সম্পর্ক? একটা মুটে মুজু, তার কি সম্পর্ক? তার কোন দরকার আছে? না, তার দরকার ছিল সে দেখেছে যে বিগত সরকারের আমলে সে বাড়ি যেতে পারে নাই, সে এলাকায় যেতে পারে না, তাকে ঢাকা শহরে থাকতে হয়। তখন সে চিন্তা করে ছাত্রদের আন্দোলনের সাথে যদি আমরা একীভূত হয়ে যোগ দিই তাহলে আমি এই সরকার পরিচালনায় বাড়ি যেতে পারবো। আমার আজকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে বাজারে গেলে বা অর্ধেক ব্যাগ ভরে নিয়ে আসতে, আমি পুরো ব্যাগ আনতে পারি না বাজার করে। তারা সেদিন মাঠে নেমেছিল। এই নামার মধ্য দিয়ে সরকারের পতন হয়েছে। এবং একটা পর্যায়ে গিয়ে ছাত্রদেরকে যখন ধরে নিয়ে গেল ডিবি হারুন, তার অফিসে রাখলো, ছয় দিন কয়দিন রাখলো, রাখার পরে বিবৃতি নিল তাদের কাছ থেকে জোর করে। আমি ওই দিন ওদের উদ্দেশ্যে একটা ভিডিও করেছিলাম, ছেড়েছিলাম যে তোমাদেরকে মেরে ফেলতো, তোমাদের আঙ্গুল কেটে নিত, তোমরা কেন স্বাক্ষর করতে গেলে, কেন তোমরা এইভাবে কথা বললে, তোমাদের আন্দোলনের কারণে যারা শহীদ হলো, যেসব বাচ্চারা শহীদ হলো, তাদের রক্তের কথা তোমাদের ভুলে গেছো তোমরা?
হুম।
তোমাদের জীবনের দাম আসছে, তাদের জীবনের দাম ছিল না। তোমাদের কারণে তারা মাঠে নামলো, তোমাদের দাবি আদায়ের জন্য, তোমাদের আগামী দিনে তোমাদের মেধার ভিত্তিতে তোমরা চাকরি পাবে, সেই কারণে তোমরা কেন সিগনেচার করলে? আমাকে তো নব্বই সালে কত চেষ্টা করেছিল, মেরে ফেলার ধমকি দিয়েছিল, মন্ত্রী করতে চেয়েছিল, টাকা দিয়েছিল, বাড়ি গাড়ি সব। আমি তো রাজি হইনি, আমি তো পালিয়েছিলাম, আমাকে যে কোনো গুলি করে ফেলে দিত। তোমাদের তো তা না, তোমাদের তো কিচ্ছু করতে পারে না। তোমাদের দেশ জাতির সামনে সারা বিশ্ব দেখেছে, দেশ জাতি দেখেছে, তোমাদেরকে হারুন নিয়ে এসে তার ওখানে আটকে রেখেছে। কেন করলো?
কিন্তু তাদেরকে মেরেছে, তারা কিভাবে এটা পড়েছে সেটাও তো আমরা দেখেছি যে ডিবি হারুনের অফিসে তারা একটা পত্রিকা বিছিয়ে পড়েছে এবং তাদেরকে মেরেছে।
ওরা কি বললো?
এগুলো তো আমরা দেখেছি। এগুলো তো মানে অবিশ্বাস্য।
না, মারার পরে আবার সিগনেচার করবে কেন? ওই ওইটা স্বাক্ষর দিবে কেন? যেটা লেগুলো আমরা আর আন্দোলনের সাথে নেই, আমরা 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 হত্যা কি, আমরা ভাঙচুর, অগ্নিসংযোগ এদের সাথে আমরা নাই, সরকার প্রধান আন্দোলনের সাথে নাই, আমাদের আপাতত আন্দোলন বন্ধ।
এটাও কিন্তু একটা কৌশলের অংশ। <clears throat>
তারপরে বাইরে যারা ছিল তারা বলে যে না। সেই সাথে সেদিন আমাদের যে উকিলরা ছিল, ব্যারিস্টার মাহমুদ খোকন সহ, তারা সেদিন মাঠে নেমেছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বেড়ে আসলো, আন্দোলন আবার জমে উঠলো। তাহলে তো আন্দোলন ঘরের ভিতরে ঢুকে গেছিল তাদের বিবৃতির কারণে। তা আমার কথা হলো যে ছাত্রদের মারলো, বিছানায় শোয়া রাখলো, কিসের উপরে? পেপার উপরে, তাই বলে তারা স্বাক্ষর করবে? হাত কি কেটে দিত, আঙুলকে কেটে দিত? এখন তারা দেশের মালিক হয়ে গেছে, আমরা কিছু বলতে চাই না, দেশের মালিক হয়ে গেছে তারা। লেখা লেখাপড়া করা লাগবে না, বিশ্ববিদ্যালয়ে করা লাগবে না,
না, এখন আপনারা কি মানে ওদেরকে একটা ওদেরকে চ্যালেঞ্জ মনে করেন কিনা যে আপনারা তো অনেক বড় দল। সেখানে নতুন নতুন একটা দল হোক, তাতে মানে আ অনেক দলই তো হয়।
চ্যালেঞ্জ না তো এটা, তো এটা আমাদের সন্তান নষ্ট হয়ে যাচ্ছে তো, আমাদের সন্তানের নষ্ট, দেশ জাতি ধ্বংস হয়ে যাচ্ছে।
এইভাবে চলে জাতি ধ্বংস হয়ে যাবে। এমনিতে আওয়ামী লীগ ধ্বংস করে দিয়ে গেছে, এরা আরো ধ্বংস করবে। এরা সতেরো বছর চিলড্রেন, আঠারো বছর নাহলে অ্যাডাল্ট হয় না। এরা সতেরো বছরে ভোটার হতে চায়, আঠারো বছর এমপি হয়ে মন্ত্রী হতে চায়। তারপর প্রস্তাব দিয়েছে একুশ বছর, এখন তারা একুশ বছর মানতে চায় না। আমি দু একটা শো করেছি তো ওদের সাথে, ওরা বলছে আঠারো বছর কেন আমরা পাবো না, কেন আমরা এমপি হতে পারবো না, কেন আমরা মন্ত্রী হতে পারবো না, মন্ত্রী হতে পারবো না। একটা মানুষের একটা পরিপক্কতা দরকার আছে, লেখাপড়া করার দরকার আছে, বয়স দরকার আছে। এরা মনে করছে আমরা যা ইচ্ছে তাই করবো, হয়ে যাচ্ছে তাই। এখন আর এই সরকার, এই সরকার এদেরকে ইন্ধন যোগাচ্ছে, নিজের পায়ে সরকার নিজেই কোড়াল মারতেছে।
হুম।
এটা লজ্জায় মরে যেতে হয়। ডক্টর ইউনূস একজন বিশ্ববিখ্যাত একজন মানুষ, উনি বলে ছাত্ররা আমাকে অ্যাপয়েন্ট করেছে, আমি ছাত্রদের অ্যাপয়েন্টেড। আরে উনি গিয়ে জাতিসংঘে গিয়ে দুজনকে দেখিয়ে বলে এরা হলো মাস্টার মাইন্ড। কবে মাস্টার মাইন্ড ওই কোটা যদি ফিরে না নিয়ে আসতো সরকার, মাস্টার মাইন্ড কোথায় ছিল? কবে মিছিল করেছে, কোথায় মিছিল করেছে? আমরা তো একটা নির্দিষ্ট কজ নিয়ে দীর্ঘদিন আমরা আন্দোলন করেছিলাম। আপনার বায়ান্ন সাল থেকে শুরু করেছে, যারা একাত্তর সালে শেষ হয়েছে, একাত্তর সালে শুরু হয়েছে, পঁচাত্তর শেষ হয়েছে, পঁচাত্তর শুরু হয়েছে, নব্বই তারিখ শেষ হয়েছে। দীর্ঘ পথ আমাদের এর সাথে বিরাশি থেকে শুরু করে নব্বই পর্যন্ত একটা নির্দিষ্ট কজ, এর সাথে অবৈধ ক্ষমতা দখল করেছিল, তার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, এর সাথে পদত্যাগ এবং একটা সুষ্ঠু নির্বাচন। এই আমরা কতবার আমরা জেলে গেছি, কতবার আমরা অত্যাচারিত, কত টাকে তোলা পিষ্ট হয়েছে, মায়ের খেয়েছি, হাসপাতাল গেছি, এদের কিছুই করা লাগলো না।
হুম।
একটা কাজ কি সংস্কার, কোটা সংস্কার, তারপরে কি সংস্কার করে দিল সরকার, যদি দশ পার্সেন্ট সংস্কার করে দিত তাহলে পরে কোটা ফিরিয়ে নেওয়া দরকার, কোটা ফিরিয়ে না নিত। ওরা সংস্কার করেছিল, কোটা বাতিল করে দিল, ওরা সব আনন্দ উল্লাসে চলে গেল, সব ফিরে আসলো ক্যাম্পাসে। আবার যদি কোটা ফিরিয়ে না নিয়ে মাঠে নামতো না। আজকে এরা মনে হচ্ছে যে কোনো কিছুর সাথে তাদের সম্পর্ক নাই, তারা এখন দেশের মালিক হয়ে গেছে, যা ইচ্ছে তাই বলবে।
কিন্তু আপনারা মানে আপনারা আসলে মানে আপনারা কি চান?
আমরা লেখাপড়া করবো না।
মানে ছাত্রদের ব্যাপারে আপনাদের এত অভিযোগ।
আমরা চাই যে আমাদের সন্তানরা ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা দেশকে বাঁচাতে চাই, আমরা দেশটাকে বাঁচাতে চাই।
আওয়ামী লীগের আওয়ামী লীগের ব্যাপারে কেন কোনো অভিযোগ নেই?
এই এই ইয়াং আঠারো বছর মানে খালি আমাদের সন্তান না, এখানে বিএনপি bangladesh সবচেয়ে বড় বৃহৎ দল, সেই দলের সেই দলের সন্তানরা তো নষ্ট হয়ে যাচ্ছে। তারাও তো মনে করছে যে বাবা আমি আমার মিছিলে আমি যাব, আমি আঠারো বছরের ভোটার হয়ে আমি মন্ত্রী হব, তুমি কে যাও এখান থেকে, লেখাপড়া আমার দরকার নেই, আমার এমপি হতে হবে, মন্ত্রী হতে হবে। সত্তর বছর নাবালক চিলড্রেন তাকে ভোটার হতে হবে। একটা দেশটাকে মগের মুলুক বানাই ফেলছে, কেউ তো মুখ খোলে না। এরা এরা স্লোগান দিল কি মেধা না কোট, মেধা না কোটা, মেধা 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 না কোটা না মেধা মেধা মেধা।
কোটা না মেধা, কোটা না।
যে গেল সচিবালয়ে গেল, দল মধ্যে গেল, গিয়ে বললো যে না মেধা না কোটা, মেধার মধ্যে আমরা করেছি।
জি, শেষ, শেষ।
এখন এখন মেধা না, auto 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 pass নিয়ে আসলো। এই যে আমার মেয়ে তো আপনার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে পারলো না, অটো পাস পেয়ে গেল।
হুম।
অটো পাসকে হতাশায় ভুগতে ভুগতে এখন মেডিকেলও চান্স পেলো না, ইঞ্জিনিয়ারিং চান্স পেলো না, এখন কি হবে যায় না। আমরা লেখাপড়া শিখলাম, পরীক্ষা দিতে পারলাম না, এই করতে পারলাম না আমরা। এটা তো আমাদের ক্ষেত্রে শুধু নয়, এটা সব ক্ষেত্রে এই অবস্থাটা সৃষ্টি হয়েছে দেশের মধ্যে।
হুম। শেষ করবেন।
এটা কিসের মধ্যে আমরা পড়লাম আমি কিছু বুঝি না। এর ভেতরে আবার কিছু মানুষ উস্কাচ্ছে ওদেরকে, হ্যাঁ তোমরা চালিয়ে যাও। এই সব নিজেই বলতেছে। রাজনৈতিক দল গঠন করে কি করে? এটা তো ব্যাকরণে ভুল। ছাত্ররা দিতে রাজনীতি দল গঠন, ছাত্রদের ছাত্র সংগঠন গঠন হয়, রাজনৈতিক দল গঠন হয় ছাত্র রাজনীতির পরে যারা রাজনীতি তাদের দিয়ে। এই করে উস্কায় একেবারে আগামী দিনে bangladesh ধ্বংস হয়ে যায়, লেখাপড়া না শেখে কোনো কিছু না হয়, সেই জায়গায় নিয়ে যাচ্ছে দেশটাকে। এটা কি উচিত নাকি? তাই আমি মনে করি যে সরকার নিজে নিজেকে উস্কিয়ে নিজে নিজের এটাকে নষ্ট করে ফেলছে বলে আমার মনে হয়, মনে হচ্ছে আর কি। বুঝছেন?
আ আওয়ামী লীগের ব্যাপারে আপনাদের কোন অভিযোগ নাই।
এটা আমার কাছে মোটেই আওয়ামী লীগের ব্যাপারে আমাদের শোনেন, আওয়ামী লীগ আমাদেরকে জেল খাটিয়েছে।
মানে ছাত্রদের ব্যাপারে শুধু।
আমি তো আমি তো এই বিগত সরকার আমলে সবচেয়ে প্রথম ভিকটিম হচ্ছে আমি। আমাকে সাজা দিয়েছে, আমাকে প্রথম সাজা দিয়েছে, আমাকে প্রথম নির্বাচনে অযোগ্য ঘোষণা করেছে।
আচ্ছা, আপনি তো জেলে ছিলেন। জেলে থেকে কর্নেল ফারুক খান কিভাবে স্ট্যাটাস দিলেন, Facebook স্ট্যাটাস দিলেন? যদিও কারা কর্তৃপক্ষ বলছে যে উনার কাছে মোবাইল ছিল না।
হ্যাঁ
কর্নেল ফারুক খান, সাবেক মন্ত্রী। উনি যে Facebook স্ট্যাটাস দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কারা কর্তৃপক্ষ বলছে যে উনার কাছে মোবাইল থাকার কথা না, বাইরে থেকে কোন ও কেউ ইয়ে করেছে। মানে উনার আইডিটা ইউস করেছে।
তাই যদি কারা মোবাইল আসে মানে দিন রাত ইন্টারনেটে করে ইন্টারনেট দেখতেছে, দিন রাত কথা বলতেছে। আপনার ইতে টিপ ফোন না, ওই অ্যানালগ না, ডিজিটাল, মানে আধুনিক যে আপনার এতে তারা কথা বলে এখন। কারা বন্ধুর আছে নাকি? ওটা আমরা তো ওই সময় দেখে টাকা দিলে সব হয়, টাকা দিলে কারাগারের মধ্যে সব হয়, টাকা না দিলে কিচ্ছু হয় না। টাকা দিলে পরে হাতির ঢোকানো যায়।
মোবাইলও ব্যবহার করতে পারে ইচ্ছে করলে।
মোবাইল তো আছে, একটা মোবাইল আপনি কারাগার ব্যবহার করবেন, ওই সময় ছিল পঞ্চাশ হাজার টাকা মাসে।
ডিজিটাল।
আপনি পঞ্চাশ হাজার টাকা দিবেন, তার বিনিময়ে আপনি মোবাইল ব্যবহার করতে পারবেন।
হুম।
যাদের টাকা ছিল তারা মোবাইল ব্যবহার করতো, ওই কারো কেউ ধরে না, ওই সুপারে ধরে না, ওটা কন্ট্যাক্ট ভিত্তিতে চলে। মাঝে মধ্যে অপারেশন করে, দু একটা নিয়ে যায় দেখায় আর কি। তো ওপেন দোকান তো আপনার ই মোবাইল দিয়ে ওখানে তো আপনার সবাই কথা বলতো, আমি শুধু বলতাম না।
হুম।
আমার আমার রুমে নিয়ে আসতেছে, আমি বলব না কথা, আমি নীতি নৈতিক বাইরে যাইনি। আমি সপ্তাহে একদিন সময় পেতাম দশ মিনিট, সে দশ মিনিট বাসায় কথা বলতাম।
জি।
আমার কোনো কথার দরকার থাকলে এখানে সেটা একটা অনিয়ম ছিল।
সংক্ষিপ্ত হয়নি।
ওই যারা মোবাইল ব্যবহার করতো তাদেরকে বলতাম যে আমার এই খবরটা দিয়ে দিও, আবার তারা ওইভাবে খবর নিয়ে এসে আবার আমাকে দিয়ে যেত, আমি নিজে কথা বলতাম না।
হুম।
কিন্তু ওখানে তো মোবাইল, অহরহ মোবাইল, ওখানে মোবাইল তো কোনো ব্যাপারই না।
হুম।
তো ফারুক খান ওখানে স্ট্যাটাস দিবে তো সমস্যাটা কি? দিয়েছে, তার প্রশাসন তো তাদের। আওয়ামী লীগের সাথে বিএনপির কোনো সম্পর্ক হতে পারে না। হ্যাঁ, একটা জায়গায় হতে পারে, বিএনপি বাহাত্তর সালের সংবিধানে বিশ্বাস করে, আওয়ামী লীগ বাহাত্তর সালের সংবিধানে বিশ্বাস করে। এদেশে যারা মুক্তিযুদ্ধ করেছে তারা বাহাত্তরের সংবিধান বিশ্বাস করে। বাহাত্তরের সংবিধান মানে এই না যে রাতের বেলা ভোট কাটতে হবে, সেটা বাহাত্তরের সংবিধান অ্যালাউ করে। বাহাত্তরের সংবিধান এই না একদলীয় নির্বাচন সেটা সমর্থন করে না।
জি, শেষ করুন।
এখন এরা সংবিধান ছুঁড়ে ফেলে দেয়, এ বান্ন মানে না, নব্বইকে হিসাব করে না। আরে বাবা, এমনি লাভ দিয়ে চব্বিশ আসছে নাকি? লাভ দিয়ে চব্বিশ আসলো, মানুষ রাস্তা নেমে পড়লে এমনি অত্যাচারিত নির্যাতিত হতে হতে মানুষের পিঠ দেওয়া থেকে গিয়েছিল। তাই বলে যারা এই এখন নতুন করে যারা আসতেছে, হ্যাঁ তারা সেনাবাহিনীতে চাকরি করতেন, সেনা অফিসার, সেনা সেনা প্রধান ছিলেন, তারা এসে দল গঠন করুক, অসুবিধা নেই, তারা দল গঠন করতে পারে। কিন্তু ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে পারে না। আমার বক্তব্য সেটা।
জি।
ধন্যবাদ।
হুম, অনেক ধন্য।